ভাই, আমার একটু বাথরুমে চাপ দিছে, গাড়িটা একটু দেখতেন, বাথরুমটা সেরে আসতাম। ভাই শুধু পাঁচটা মিনিট। আরে গাড়ি, আমার গাড়ি কোথায় গেল? দেখতেছি না কেন? হ্যাঁ, আমার গাড়ি কোথায়? গাড়ি দেখতেছি না কেন? গাড়ি কই আমার? হ্যাঁ, গাড়ি কই? হ্যাঁ, দেখি গাড়িটা হারিয়ে গেল। আগে একটু শরীরটা জিরিয়ে নেই। হায় রে মানুষ। আরে ব্যাগ, ব্যাগটা তো এখানেই ছিল, আশেপাশে কেউ নাই, ব্যাগটা আবার কে নিল? গাড়িও গেল, ব্যাগও গেল। ভাই একটু শোনেন, আমি অটো চালক, এখানে অটো রাইখা একটু বাথরুমে গেছিলাম, আইসে দেখি গাড়িটা নাই।
ওহো, এই ব্যান্ডেজ করা, ওটা তো চোর। আরে উনি তো চোর, কালকেও একটা সাইকেল চুরি করছিল, অনেক মারধর খেয়ে কালকে তো হাসপাতালে ভর্তি ছিল, আজকে হয়তো আসলো, আসিয়ে গাড়িটা মারি দিল।
ওখানে একটা অসুস্থ লোক বসেছিল, ওনাকে দেখতে বলছিলাম।
হায় হায়, আপনি চোর গরু আদি দিলেন।
এই জায়গায় এই জায়গায় বসেছিলাম একটা খরচের ব্যাগ নিয়ে, আড়াইশো গ্রাম ব্রয়লার গোস্ত ছিল, হাফ কেজি হরেন্ডার আলু ছিল।
এই জায়গায় হ্যাঁ,
ঘুরে দেখি সে ব্যাগটাও নাই, আশপাশ কেউ নাই। এ কে কোন এলাকায় আসলাম ভাই?
কি আর বলি, এখানে এত সুসমটা হয়ে গেছে, আপনি তো সবকিছু হারিয়ে ফেললেন।
বলি আমি তো অবাক হয়ে গেলাম।
এখানে কয়েকজন চোরের লিডার আমার পরিচিতর মধ্যে আছে। আচ্ছা, আপনার ফোনে কি টাকা আছে? কই একটা ফোনটা দেখি।
হ্যাঁ আছে ভাই, একটু চেষ্টা করেন।
এ ভদ্রলোক কই গেল আমার ফোনটা নিয়ে? ইনিও আবার ফোনটা নিয়ে পালিয়ে গেল নাকি? না, ফোনটার সাথে দিল, সে ফোনটাও নিয়ে গেল। ওনাকে কোন চোরের লিডার ফোন দেয়, সে সেও নাই। এ কোন এলাকায় আসলাম? হ্যাঁ, চোরের এলাকায় আসলাম নাকি? সামান্য একটা বাটন ফোনের লোভ সামলাইতে পারলো না। এখানে আমার ফোনটা ছিল, উপকার করতে ছিল, সে উপকারটাও করলো না। কে ভাই আপনি?
ভাই ভাই আমি ভাই দশটা টাকা দিবেন, রুটি খাবো।
গাড়িও গেল, ব্যাগও গেল, মোবাইলটাও গেল, এবার দশ টাকা যাচ্ছে রুটি খাওয়ার জন্য। আজকে পঞ্চাশ টাকা ভাড়া মারছি, তুমি একটা কেন পাঁচটা রুটি কিনে খাও। আজকে তো আমার সবই শেষ।
কি হয়েছে আপনার?
না ভাই, কিছু হয় নাই, তুমি রুটি কিনে খাও।
চিন্তা করিয়েন না ভাই, ইনশাল্লাহ আপনার আবার হবে।
আচ্ছা।